ganpatibappamorya.
হ্যালো বন্ধুরা, আমি স্নেহা নিয়ে চলে এলাম আরেকটা স্পেশাল নিউ ভ্লগ। এতক্ষণে তোমরা বুঝেই গেছো ভ্লগটা কিসের। হ্যাঁ, গণেশ পুজো স্পেশাল ভ্লগ। তো এখান থেকে শুরু হচ্ছে গণেশ পুজো স্পেশাল নিউ ভিডিও।
আমরা চলে এসেছি কারখানাতে, এখন ঠাকুর দেখছি, দুর্গা ঠাকুর রেডি হচ্ছে। কেমন লাগছে ঠাকুর দেখে?
খুব সুন্দর। আমি তো এই প্রথম আসলাম এরকম, বাট এক একটা এক এক রকম ঠাকুর তো ভীষণ ভালো লাগছে।
সামনেই দুর্গাপুজো, তাই জন্য কারখানাতে তৈরি হচ্ছে মায়ের বিভিন্ন ধরনের মূর্তি। আমরা এখানে নিতে চলে এসেছি ছোট্ট গনু দাদাকে। তোমরা কমেন্ট করে জানাও তো কোন গনু দাদাটা আমাদের বাড়ি যাবে।
দুধার ভরে খালি ঠাকুর আর ঠাকুর।
দুর্গা ঠাকুরের এত মূর্তি দেখে এবার সত্যি মনে হচ্ছে দুর্গাপুজো প্রায় চলেই এলো। আর এই দেখো দাদারাও চলে এসেছে ঠাকুর নিতে। এখন আমরা সবাই মিলে যাব জেঠুর বাড়ি গনু দাদাকে নিয়ে। বাড়ির পুজো মানে কিন্তু একটা অন্যরকম আনন্দ। ছোট থেকে বড় প্রত্যেকের মধ্যেই একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে।
अंगी सुंदर उटी शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळांची। जय देव जय देव।
तेरा ही नाम पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी
बिगड़ी बनाना। जय देव जय देव जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव। देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपतये नमः। ओ देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपतये नमः। सुख करता दुःख हर्ता वार्ता विघ्नाची, पूर्वी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळांची। जय देव जय देव।
तेरा ही नाम पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी
बिगड़ी बनाना। जय देव जय देव।
প্যান্ডেল তো রেডি, এবার শুধু বাকি ডেকোরেশন। আর ডেকোরেশনের জন্য নিয়ে আসা হয়েছিল বিভিন্ন ধরনের ড্রাই ফ্লাওয়ার্স। তাই আমি আর বৌদিরা মিলে একসাথে এই ড্রাই ফ্লাওয়ার্সগুলো দিয়ে ডেকোরেশনের জন্য সব কিছু সরঞ্জাম রেডি করছিলাম। আর এখানে গনুদাদার সিংহাসনও রেডি, এবার বসানো হবে প্যান্ডেলের ভিতর গনুদাদাকে।
যে কোনো অকেশনেই সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করার আনন্দটাই আলাদা। তাই আমরা সবাই মিলেই কিছু না কিছু কাজের দায়িত্ব নিয়ে নিয়েছিলাম। আর এখানে বৌদি সুন্দর করে রিচুয়ালসগুলো পালন করছিল। এবছরে কিন্তু আমার জেঠুর বাড়িতে প্রথম গণেশ পুজো। হ্যাঁ, আশা রাখবো প্রতি বছরই আমরা এরকমভাবেই যাতে আনন্দ করতে পারি গনু দাদাকে নিয়ে, গনু দাদার পুজোয়। আর দেখো এখানে সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে মণ্ডপে বসে পড়েছে গনু দাদা। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে ডেকোরেশনটা আর গনু দাদাকে কেমন লাগছে। আজকের মতন পুজোর প্রথম দিন কমপ্লিট এখানেই। আর এখানে রুটি, আলুর দম সমস্ত ডিনারের জন্য আনা হয়েছিল, আমরা এখানে ডিনার করলাম। আর আসতে চলেছে গণেশ পুজোর স্পেশাল ভিডিও। আর তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও।